আগামী বিশে মে যৌথভাবে সর্বভারতীয় সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও শিল্পভিত্তিক ফেডারেশন ও সংযুক্ত কিষাণ মোর্চা। সেই ধর্মঘট সফল করতে প্রস্তুতি সভা করা হলো ইটাহারে। শনিবার বিকেলে ইটাহার ব্লক কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে এই সভা করা হয় ইটাহার সংখ্যালঘু ভবন প্রাঙ্গণে। এই সভায় উপস্থিত ছিলেন ইটাহারের প্রাক্তন বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্রীকুমার মুখোপাধ্যায়, জেলা সিপিআইএম নেতৃত্ব উত্তম পাল, আর এস পি নেতৃত্ব আনন্দ বিহারী বসাক, কংগ্রেস নেতৃত্ব নাসির হোসেন, সিপিআই নেতা অজয় চক্রবর্তী, সিপিআইএম নেতা সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা। শ্রমকোড বাতিল, মূল্যবৃদ্ধি রোধ, সকলের জন্য কাজ, ন্যূনতম ছাব্বিশ টাকা বেতন, সমকাজে সমবেতন সহ একাধিক দাবিতে সমগ্র দেশ জুড়ে আগামী বিশে মে ডাকা সাধারণ ধর্মঘট সফল করতে আজকের এই প্রস্তুতি সভা বলে জানালেন শ্রীকুমার মুখার্জি।
কুড়ি তারিখ সারা ভারতবর্ষ জুড়ে আমরা বন্ধের ডাক দিয়েছি। এখন পরিস্থিতি খানিকটা পাল্টে গেছে, যুদ্ধ শুরু হয়েছে। এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত বন্ধে যেতে পারবো কিনা সেটা নিয়ে পরে সিদ্ধান্ত হবে। কিন্তু যে দাবিগুলোর জন্য বন্ধ করেছিলাম সেই দাবিগুলো শাশ্বত সত্য। ভারতবর্ষের ক্ষেত্রে নরেন্দ্র মোদী যেভাবে আমাদের শ্রমিক এবং কৃষকদের যেরকম চাপে রেখেছেন, যেরকম বাজে আইন করেছেন, আইন প্রত্যাহার করে নেব বলার পরও আবার নতুন করে যে আইন এনেছেন সেটা একই রকম রয়েছে। সেই সমস্ত কারণে আমাদের দাবিগুলো থেকে গেল, এগুলোর কোনো ভুল নেই, তাতে দাবিগুলো সব থাকলো এবং বন্ধ শেষ পর্যন্ত কি করতে পারবো কিনা সেটা আরেকটা কথা, সেটা সর্বভারতীয় নেতৃত্ব ঠিক করবেন, ষোলো তারিখে সেটা আমরা জানতে পারবো। কিন্তু আপাতত বন্ধ হচ্ছে এটা ধরে নিয়েই আমরা দাবিগুলোকে নিয়ে এগোবো।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।